কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের ফকির বাজারে সানশাইন ডায়াগনস্টিক এন্ড ডায়াবেটিস সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। সাতই মার্চ দুই হাজার পঁচিশ বিকেলে উপজেলার ফকিরবাজার মসজিদ মার্কেটে Sunshine diagnostic and diabetes centre মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন অতিথিরা। ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার ফয়সাল রানা, তিনি মেডিসিন, ডায়াবেটিস, গ্যাস্ট্রোলিভার, বক্ষব্যাধি, হরমোন, শিশুরোগ, চর্ম ও যৌনরোগে অভিজ্ঞ চিকিৎসক। প্রান্তিক অসহায় ও গরিব মানুষের সেবা প্রদানের লক্ষ্যে নিজ এলাকায় সানশাইন ডায়াগনস্টিক এন্ড ডায়াবেটিস সেন্টার দিয়েছেন। তার এমন উদ্যোগে অনুষ্ঠানের অতিথিরা ও স্থানীয়রা সাধুবাদ জানিয়েছেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের সাবেক সভাপতি আলহাজ আলী আহমদ মাস্টার, ফকিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আবু জায়েদ মোহাম্মদ শামশেদ, ফকিরবাজার ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুফতি কাজী আবুল বাশার, ফকিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের মোতোয়ালি বিল্লাল হোসেন মুহুরী, ইঞ্জিনিয়ার মোহাম্মদ হেলাল আহমেদ, অ্যাডভোকেট ওমর ফারুক, সাবেক মেম্বার সুলতান আহমেদ, বিএনপি নেতা ফারুক, যুবদল নেতা বিল্লাল হোসেন, ব্যবসায়ী মাসুম আবু ইউসুফ সহ বাজারের সকল স্তরের ব্যক্তিবর্গ, ব্যবসায়ী বৃন্দ ও এলাকাবাসী। অনুষ্ঠানে মিলাদ পরিচালনা করেন ফকিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হজরত মাওলানা হাফেজ কাউসার সুন্নি আল কাদরি ও মোনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ মাওলানা মুফতি কাজী আবুল বাশার। এ সময় ডাক্তার ফয়সাল রানা তালাশ বাংলাকে জানায়, প্রতি বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা ও শুক্রবার নয়টা থেকে বারোটা এবং বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এ অঞ্চলের মানুষের সেবায় নিয়োজিত থাকবেন।
গরিব রোগী যারা গরিব যারা গরিব রোগী আছেন এবং হচ্ছে যারা আমার আত্মীয় স্বজন যারা আছেন, সবার জন্য সব ধরনের সেবা থাকবে ইনশাআল্লাহ। এবং এখানে রক্ত পরীক্ষা থেকে শুরু করা, হরমোন পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, তারপর হচ্ছে পায়খানা পরীক্ষা, যেটাকে আমরা স্টুল পরীক্ষা বলি, এই ধরনের সমস্ত পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এবং হচ্ছে আপনারা যেই আসে আমরা একেবারে চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, যেটা মানে অন্যান্য জায়গা থেকে আপনি আশা করি খুব লাভবান।
অনুষ্ঠানের অতিথিরা সানশাইন ডায়াগনস্টিক এন্ড ডায়াবেটিস সেন্টারের উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করে বলেন,
আমার আত্মীয়, তার বাপ, তার বাপও আমার ছাত্র। আমি তার তার জন্য অনেক আনন্দ, গর্বিত। সে আমার এলাকার ছেলে, সে ডাক্তার হয়েছে, ঢাকা পিজিতে আছে, বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেলের প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান। আর আজকে দেখা যায় অনেক বড় বড় অনেকে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এই ধরনের তারা নাকি বড় বড় একটা চাকরিতে বড় প্রতিষ্ঠানে যায়, তারা ফকির থাকতে তারা কুমিল্লা চিন্তা করে না, কুমিল্লা ইয়া ডাক্তারি করবো, কুমিল্লা ইয়া এখানে।
চিকিৎসা সেবা দিব। কিন্তু ফয়সল ঢাকা থেকে প্রতি সপ্তাহে আসতেছে, এলাকার চিকিৎসার একটা ব্যবস্থা করছে। আর আমরা যেটা দেখতেছি যে এলাকার অনেক রোগী তার আছে, পয়সাও তো থেকে বেশি না, বোধহয় আমার মনে হয় তাইলেও না পারলে সে ছেড়ে দেয়। আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই। আমি অন্তত তার জন্য দোয়া করি, সে বড় হোক, সে আমাদের এলাকার গর্ব, সে যেন এই এলাকার অনেক উন্নতি করতে পারে। আর এই ধরনের প্রতিষ্ঠান যেটা হয়েছে, প্রতিষ্ঠান ইনশাল্লাহ এটা বড় হবে, গড়ে উঠবে, আমার একটু বিশ্বাস আছে। কারণ এলাকারও সহযোগিতা থাকবে, তারও আন্তরিকতা আছে এই কাজটা করার জন্য।
কিন্তু তার যে মনটা দেশের মানুষের জন্য, আমাদের এখনো বক্তব্যকারী বলেছে ঢাকা থেকে একবার আসলে আর তিন মাস যাইতে মন চায় না, যদি টাইমে পড়েন বুঝতেই পারেন। কিন্তু প্রত্যেকটা তেমন হয় স্যাটারডে বৃহস্পতিবার তাকে আসে, শুক্রবার তাকে এই সময় দেয়। তো আমি ফয়সলের কাছে অনুরোধ করব, ফয়সল, আমার আমরা অনেকেই দেশ স্বাধীন করছি, স্বাধীনতার অংশগ্রহণ করেছি, সহযোগিতা করেছি। আসলে আজকে আমাদের এটা খুব একটা খুশির সংবাদ।
ওনার ওনার সবচেয়ে বড় মহান হৃদয়ের যে কাজটা করেছে, উনি একজন পিজি হসপিটালের ডাক্তার এবং বিসিএস করা, গ্রামে এসে উনি চেম্বার দিয়েছে। এটা আমার মনে হয় না দুই চার হাজার ডাক্তারের ভিতরে পাওয়া যাবে, বা দুই চার হাজার ইঞ্জিনিয়ারের ভিতরে এরকম একটা ইঞ্জিনিয়ার পাওয়া যাবে, বা এরকম বড় লেভেলের লোক আবার ফিরে গ্রামে আসা, মানসিকতা তৈরি হওয়া, এটা বিশাল বিষয়। আমরা ডাক্তার সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি একজন আপনাদের খাদেম হিসাবে অনুরোধ করব, সবাই সার্বিকভাবে একটু সহযোগিতা করবেন।
তারপর আবার দেখতাম যে আমার একটা জিনিস খুব খারাপ লাগা কাজ করতো, যে ছোটবেলা থেকেই যদি দেখতাম যে একজন খুব ভালো লেভেলে চলে গেছেন কিন্তু গ্রামে সময় দিচ্ছেন না, এটা খুব খারাপ লাগা কাজ করতো এই জিনিসগুলা। যে আসলে আমি এই এলাকা থেকে যখন বেড়ে উঠবো, আমার প্রথমত আমার যেই ইয়েটা থাকবে যে আমি এলাকার মানুষের জন্য কিছু করি। তো ডাক্তার হওয়ার পরেও এরকম অনেক ইচ্ছা যে আমার সাথে অনেকে দেখি যে যেমন যেমন তারা গ্রামে, যেমন সে আমি যখন ফরিদগঞ্জে ছিলাম, ফরিদগঞ্জ থেকে এখানে আসতাম বা ঢাকা থেকে আসতাম, তখন মেইনলি উদ্দেশ্যটা ছিল যে আমার গ্রামের মানুষকে আমি সাহায্য করবো আর কি, সেবা দিয়ে। আর মানুষের মৌলিক যে চাহিদা পাঁচটি, এর মধ্যে আমি গত সপ্তাহেও একটু করে করছিলাম যে আসলে এই বর্তমানে খাবার বা বাসস্থান অথবা বস্ত্র এগুলা নিয়ে কিন্তু মানুষের এখন খুব একটা প্রবলেম নাই, কিন্তু চিকিৎসা সেবাটা নিয়ে আমার মনে হয় মানুষের খুব বেশি সাফারিং এবং খুব বেশি মানুষ আসলে ভোগান্তির সৃষ্টি হয় সব জায়গায়। যে একটু আগে
সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আল্লাহ এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করা হলো পরিশেষে আয় আল্লাহ তোমার হাবিবে পাক তাজদারে কায়নাতের উপর দুরূদ সালাম মিলাদ শরীফ করে তোমার শাহী দরবার হাত তুললাম, মেহেরবানি করে দয়া করে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের আগে এটুকু লক্ষণ করে মক্কার মুকিম মদিনার জ্যোতি দুপুরে এসে উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে নবী পাকের নুরানি কদম মুবারক আমাদের হাদিয়া পৌঁছে দাও। আমাদের আয় আল্লাহ, ডাক্তার ফয়সাল রানা দেশের মানুষের সেবা করার জন্য, নাথ দরিদ্র মানুষের সেবা করার জন্য, সকল স্তরের মানুষের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য বহু কষ্ট করে ঢাকা থেকে এলাকায় এসে ডায়াগনস্টিক সেন্টার শুরু করেছে আল্লাহ। তার মধ্যে আপনি বরকত রহমত নাজিল করে দেন আল্লাহ। আমার।